সঞ্চালনা করছেন, যারা প্রশিক্ষিত হবে, এছাড়াও যারা শুভানুধ্যায়ে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুগণ, সকলকেই অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজ এক বিশেষ দিন, এই প্রশিক্ষণের শুভ সূচনা হলো। আমরা সত্যিকার প্রকৃত শিক্ষকের বড় অভাব, সেই জায়গায় দুদিন ধরে আপনারা রাজ্য সরকারের যে উদ্যোগ, এর আগে আমরা এই ধরনের উদ্যোগ তথ্য সাংস্কৃতিক দপ্তর কিছু করতে পারে, এটা আমরা জানতাম না, বুঝতাম না। কিন্তু সারা রাজ্য জুড়ে তথ্য সংস্কৃতি দপ্তরের যে ব্যাপকতা, বিভিন্ন বিষয় নিয়ে তার উদ্যোগ আমরা লক্ষ্য করেছি। শুধু আবৃত্তি কর্মশালা নয়, গানের কর্মশালা, সঙ্গীত কর্মশালা, নাট্য কর্মশালা, এছাড়াও বিভিন্ন বিষয়ে তথ্য সংস্কৃতি দপ্তর কাজ করে চলেছে। সেটা আপনারা সকলেই প্রায় এখন তথ্য সাংস্কৃতিক দপ্তরের কাজকর্ম সম্পর্কে প্রচুর প্রচুরভাবে অবহিত হয়েছে এবং এই যে করতে পারে, এই দপ্তর কাজ করতে পারে, সেটা আমরা লক্ষ্য করেছি। কিছুদিন পরেই আসছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেখানেও তথ্য সাংস্কৃতিক দপ্তরের ভূমিকা অপরিসীম। তাই এই দুদিনের কর্মশালা যে পরিমাণ ছাত্রছাত্রী থাকার কথা, তার থেকেও চাহিদা, বিশেষ করে মহিষাদলকে বেছে নেওয়ার জন্য আমি বিধায়ক হিসাবে সত্যিকারে ধন্য। আর এখানে প্রচুর প্রশিক্ষক আছে যারা কলকাতা কেন্দ্রিক বড় বড় প্রশিক্ষকের কাছ থেকে তারা নিজেরা তালিম নিয়ে তারা প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। মহিষাদল কেন্দ্রিক একাধিক এবং চৈতন্যপুর, হলদিয়া এই সাব ডিভিশনে প্রচুর প্রচুর ছেলেমেয়েরা আবৃত্তিতে এত ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে পারে, এখন ছেলেমেয়েরা না, মায়েরা, সেটা মহিষাদলে না দেখলে উপলব্ধি করা যাবে না। প্রচুর প্রচুর ছেলেমেয়েরা এবং মায়েরা এই আবৃত্তিতে প্রশিক্ষণ নেয়। আমি সত্যিকারে খুশি, আপনারা মহিষাদলটাকে বেছে নিয়েছেন, বুঝে নিয়েছেন যে মহিষাদল এই ধরনের চর্চার অনেক অংশে বেশি। আমরা খুশি, আমি ধন্য। নিশ্চিত দুদিনের এই কর্মশালায় বহু ছেলেমেয়েরা সমৃদ্ধ হবে। আগামী দিনে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে আরো বেশি করে উৎসাহ পাবে। এই দুদিনের কর্মশালা আজকে বিপ্লবদারও থাকার কথা ছিল, তিনি দীঘা গেছেন, আমাকে বলেছেন আজকে তিনি থাকতে পারবেন না, আগামীকাল থাকবেন বলেছেন। এই কর্মশালার চূড়ান্ত সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন।